সাব কি অবস্থা রাস্তার!
এটা আমাদের হোটেল,
পুরো ল্যান্ডস্লাইড এখান দিয়ে হয়েছিল। তিস্তাটা যে কত চওড়া হয়ে গেছে ভাই, পুরো পুরো শেষ করে ফেলেছে ভাই জায়গাটাকে। আচ্ছা, আমরা সিকিম এন্টার করছি এখন। ভাই সিকিমে এন্টার করতে ওয়েদারই তো চেঞ্জ হয়ে গেল, মানে এইখানে যদি এই অবস্থা থাকে উপরে তো স্নোফল হচ্ছে একদম গ্যারান্টি। ছোট্ট একটা ঝর্ণা, road off road.
So hey viewers, welcome to my channel WROOM Bengal, this is Akash. তো আজকে হচ্ছে সেকেন্ড ডে। যারা প্রথম পার্টটা দেখোনি তার আগে দেখে আসতে পারো। তো সেই পার্টটায় তেমন একটা ডিটেলসে ভিডিও বানাইনি, কারণ রাস্তার ভিডিও কি বানাবো, তো সেই কারণে ব্লগটা কোনো রকম করেছি। তো আজকের ব্লগটা পুরো প্রপার করব। তো আমরা এখন সিকিমের ঠিক কাছাকাছি আছি, মানে এখান থেকে মাঙ্গান হচ্ছে আর একানব্বই বিরানব্বই কিলোমিটার। তো আমাদের ঘুম থেকে উঠতে একটু লেটই হয়ে গেছে, কারণ আগের দিন দু তিন ঘন্টার বেশি ঘুমাতে পারিনি। তারপর সারাদিন বাইক চালিয়ে আসার পর খুব ক্লান্ত ছিলাম, ডিনার করেই শুয়ে পড়েছি। তো এখান থেকে মাঙ্গান তো আর একশো একশো কিলোমিটার মতো, মানে নব্বই বিরানব্বই কিলোমিটার মতো। তো এখান থেকে মাঙ্গান যাবো, মাঙ্গান গিয়ে আজকে মাঙ্গানেই স্টে করবো। ওখান থেকে পারমিটটা কালেক্ট করার আছে। আর মাঙ্গানের হোমস্টেতে তো কোনো কথাই হবে না, দারুণ জায়গা, কারণ ওখানে আমি আগেও গেছি। আমি সবাইকে বলবো তোমরা যদি যাও তাহলে গ্যাংটকে না থেকে মাঙ্গান থেকেই পারমিটটা করতে পারো, কারণ গ্যাংটকে অনেক বেশি নেয়, ঠিক আছে। আর এই মাঙ্গানে একদম কম রেটে তোমাদেরকে পারমিট পাইয়ে দেবে। আমি ডিটেলসে সব বলবো। আমরা তো এখানে অনেকটা রাতে এসে পৌঁছেছিলাম, তো হোটেল খুঁজছিলাম, হোটেল তেমন পাচ্ছিলাম না। এইখানে এই হোটেলটাই পেয়েছি। তো এই ডবল বেডই অ্যাভেলেবেল ছিল, অন্য কোনো রুম ছিল না, এই জন্য আমরা চারজন একসাথেই থেকে গেছিলাম এখানে। তোমার তো রুমটা দেখানো হয়নি যে আমরা কোন রুমে আছি, তো চলো রুম ট্যুর করানো যাক। একদম নতুন হোটেল, একদম নতুন, মানে ঠিক মতো সাজানো হয়নি। আর এটা হচ্ছে ভেতরটা একদম মেস হয়ে রয়েছে। রুমটা খুব সুন্দর। এটা হচ্ছে একটা ওয়ার্ড্রপ, এখানে আমাদের হেলমেট রাখা, এখানে সব এলোমেলো হয়ে রয়েছে। এখানে এটা একটা মিরর, আর এখান থেকে ভিউটা ঠিক এরকম। আর এটা হচ্ছে বাথরুম। চলো বেশি লেট না করে ব্রেকফাস্টটা করে ফেলা যাক। সোহনদা, জয়িতা ওরা সব চলে গেছে ব্রেকফাস্ট করতে। তো চলো ব্রেকফাস্ট করে রেডি হয়ে বেরোনো যাক। চলো, যে এটা আমাদের হোটেল। হোটেলটা দারুণ জায়গায় ভাই, দারুণ জায়গায়, চারিদিকে পাহাড়। রেস্টুরেন্টটাও ভাই খুব সুন্দর। থালি চলে এসছে, এটা হচ্ছে চিকেন থালি, নেপালি স্টাইল। দু রকম সবজি, একটা ভাজা, একটা চাটনি, ডাল আর দু পিস চিকেন। সোহমদাও। আর এখানে হচ্ছে ওটস খাচ্ছে, ওটস তো না মুসলি, না মুসলি। জয়িতাও রাইস। চলো তাড়াতাড়ি খেয়ে রেডি হওয়া যাক।
হোটেল থেকে বেরোবো, এখান থেকে আমাদের মাঙ্গানের হোমস্টে দেখাচ্ছে সাতানব্বই কিলোমিটার। এখন বাজে হচ্ছে বারোটা পঞ্চাশ, অনেকটা লেট হয়ে গেল। আজকে লেট হলেও কোনো সমস্যা নেই, কারণ আমরা তো শুধু মাঙ্গান অবধি যাবো। মাঙ্গান আজকে স্টে করবো, কারণ ওখান থেকে পারমিটটা নেওয়ার আছে। আমি হোমস্টে যে ওনার আছে দাদাকে আমি আগের থেকে ডকুমেন্টস সব সেন্ড করে দিয়েছিলাম, দাদা আমার পারমিট রেডি করে রেখেছে। আর তোমাদেরকে একটা সাজেশন দিই যে তোমরা যদি কখনো আসো, তোমরা যদি পারলে মাঙ্গান টেনে নিতে পারো। আর যদি শিলিগুড়ি থাকার ইচ্ছা থাকে তাহলে শিলিগুড়িতে না থেকে তিরিশ কিলোমিটার উপরে উঠে পড়বা, কারণ শিলিগুড়ি থাকার থেকে পাহাড়ে থাকাটা বেটার। তো তিরিশ কিলোমিটার উঠে আমরা যেই হোটেলটা ছিলাম, হোটেলটা আসতে পারো, খুব সুন্দর হোটেলটা, আর চারিদিকে বেশ ভিউগুলো ভালো ছিল। তো আমি হোটেলের ফোন নাম্বার ফোন নাম্বার না হোটেলের কার্ডটাই আমি স্ক্রিনে দিয়ে দিচ্ছি, তোমরা কন্ট্যাক্ট করে নিতে পারো। আর পারমিটের ডিটেলস আমি সব তোমাদেরকে ভিডিওর মাধ্যমেই বলে দেবো। এই পাহাড়ে পঞ্চাশে চালাচ্ছি ভাই, গুরুদংমারে তো একশোর উপরে চালিয়েছিলাম। দুঃখের বিষয় জানতে পারলাম যে গুরুদংমার নাকি এখন বন্ধ আছে। তো আমাদের শুধু লাচুং আর তোমার ইয়াংথাম ভ্যালি, তারপরে জিরো পয়েন্ট, এই তিনটেই খোলা আছে। আর জিরো পয়েন্টে নাকি প্রচুর পরিমাণে বরফ পড়ছে। তো শুনে তো খুব ভালো লেগেছে। ওখানে যাই, আমাকে তো দাদা বললো, মানে হোমস্টে যে ওনার, তো বললো যে ইয়াংথাম ভ্যালি থেকে প্রচণ্ড বরফ, স্নোফল পড়ছে খুব, মানে নন স্টপ স্নোফল পড়ছে। তো বললো তোমরা ইয়াংথাম ভ্যালি জিরো পয়েন্ট নাও যেতে পারো। আজকে তো আমরা মাঙ্গান যাচ্ছি, বরফ আজকে পাবো না, কালকের থেকে পুরো ভরপুর বরফ। কালকে আমরা বরফের দেশে যেতে চলেছি। পুরো ল্যান্ডস্লাইড এখান দিয়ে হয়েছিল। তিস্তাটা যে কত চওড়া হয়ে গেছে ভাই, হয়তো দেখাতে পাচ্ছি না, কিন্তু বহুত চওড়া হয়ে গেছে, বহুত ডিপ হয়ে গেছে, পুরো জায়গাগুলো ভেঙে দিয়েছে। মানে এতটা জল ছিল, এখন তো জল কম আছে, বোঝা যাচ্ছে যে কতদূর ফ্লো এসেছিলো, কারণ অনেকটা বালি ওদিক দিয়ে। জানি না গোপ্রোতে দেখা যাচ্ছে কি না, অনেক উঁচু উঁচু স্তরে বালিগুলো রয়েছে, মানে এই ওয়াটার লেভেলটা অনেক হাইটে ছিল, অনেক হাইটে। তোমরা যারা এসছো তারা জানো তিস্তা এত চওড়া ছিল না, এখন কেমন হয়ে গেছে ভাই। এই যে রাস্তাগুলো সব ভেঙে চলে গেছিলো, সব নতুন করে আবার বানাচ্ছে।
মানে রাস্তাটা আরও এই ডান দিক করে চাপানো ছিল, এখন বাঁ দিক চেপে গেছে, পুরো পুরো শেষ করে ফেলেছে ভাই জায়গাটাকে। আবার এটা ঠিক করতে টাইম লাগবে, এখনও তোমার ছ সাত মাস লেগে যাবে পুরো রাস্তা কমপ্লিট করতে। গুরুদংমার যত সম্ভব অক্টোবরের আগে খুলবে না, যা শুনলাম এখানে। দেখেই তো ভাই ভয় লাগছে, ডান দিকে পুরো ধুলো খাচ্ছি, পুরো ভেঙে চুরে গেছে ভাই রাস্তাটা পুরো। কি অবস্থা, কি সুন্দর রোড ছিল এটা আগে। হ্যাঁ, কতটা সুন্দর রাস্তা খালি দেখো, এমন রাস্তা পুরোটা ছিল। আর একটু আগে কেমন ভাঙাচোরা, কেমন ধুলো রাস্তা দিয়ে আসলাম। মানে শিলিগুড়ি থেকে ওঠার পর থেকে পুরো রোডটাই সুন্দর, এমন সুন্দর ছিল। আর এখন সেখানে জায়গায় জায়গায় ভেঙে চুরে শেষ হয়ে গেছে পুরো। যাই হোক, এখন বাজে একটা একুশ, এখান থেকে আর আমাদের হোমস্টে হচ্ছে আশি কিলোমিটার। আজকে বলতে পারো পুরোটাই রেস্ট ডে। আজকে আমরা ওইখানে গিয়ে একটু ঘোরাঘুরি করব। কিছু একটা ভালো রেস্টুরেন্ট আছে, যেটা আগের বারও আমি গেছিলাম, হোপ ইন বলে, তখন তন্ময়ের আমি ছিলাম। রেস্টুরেন্টটা কী বলবো, পুরো পাহাড়ের বাইরে ঝুলছে, মানে গায়ে জাস্ট ঝুলছে, এমন একটা রেস্টুরেন্ট, খুব সুন্দর। ওখানে খাওয়া দাওয়া ভালো, অ্যাম্বিয়েন্সটা খুব সুন্দর। তো ওইখানে খাওয়া দাওয়া করে রেস্ট নিয়ে পরের দিন পারমিট নিয়ে আমরা বেরিয়ে যাবো ইয়াংথাম ভ্যালি জিরো পয়েন্টের দিকে। এই জায়গাটার অবস্থা দেখো, উপর থেকে ল্যান্ডস্লাইড হয়ে নেমেছে, একদম তিস্তার কাছে এটা, মানে তিস্তার কাছে না, তিস্তাটা রাস্তার কাছে এসে রাস্তা পুরো গড়িয়ে দিয়েছে, পুরো ভেঙে চুরে গেছে ভাই জায়গাগুলো পুরো। এবড়ো খাবড়ো উবড় খাবড় রাস্তা, এবার অফ রোড অফ রোড, শালা আবার জ্যামে আটকে গেলাম। এই জায়গাটা অনেকটা ভেঙেছে, ওই সামনে দেখা যাচ্ছে ওই জায়গাটা পুরোটা খেয়ে নিয়েছে, অনেক বরবাদি হয়েছে এখানকার। কিন্তু পাহাড়ে আসবো আর ভালো রাস্তায় গাড়ি চালাবো এইটাই মজা নেই। পাহাড়ে এসে অফরোডিং না করলে কোনো মজাই নেই। পুরো আবার যদি ভালো হয়ে যায় তাহলে মুশকিল। দেখি আমি একটা জায়গা খুঁজছি, কারণ আমি আর তন্ময় যখন এসেছিলাম তখন যখন মাঙ্গান গেছিলাম একটা জায়গা ছিল এমন, মানে পুরো জলের মধ্যে নামিয়ে দিয়েছিলাম। দেখা যাক এমন কোনো রাস্তা পাই কি না, তাহলে গাড়ি ভাই ওখানেই নামিয়ে দেবো। রংপো দু কিলোমিটার, সিংথাম তেরো কিলোমিটার, গ্যাংটক একচল্লিশ, নামচি ছেচল্লিশ, নাথুলা সাতানব্বই।
বাপরে, বোর্ডে কতগুলো নাম। আচ্ছা, আমরা সিকিম এন্টার করছি এখন। আগে রাস্তাটা এদিক দিয়ে ছিল, এখন হচ্ছে স্ট্রেট। সিংতাম বারো, গ্যাংটক আটত্রিশ, নামচি তেতাল্লিশ, লাচেন একশো পনেরো। এখনো আগে ওই রোডটা ছিল, এখন এই রোডটা। ভাই সাব কি রাস্তা ভাই, কি রাস্তা, মজা মজা ভাই। এটা হয় অনেকটা ভালো হয়েছে, কারণ যেটা হচ্ছে এন্ট্রেন্স গ্যাংটকের, মানে আমরা এখন এই ব্রিজটা পার করলে ওয়েস্ট বেঙ্গল থেকে গ্যাংটকে যাচ্ছি, এখন সব এসকে নাম্বার প্লেট দেখতে পারবো। ওই রাস্তাটা প্রচণ্ড জ্যাম পড়ে, প্রচণ্ড, তো মানে অনেকটা টাইম সেভ হয়েছে অনেকটা। ভাই সিকিমে এন্টার করতে ওয়েদারই তো চেঞ্জ হয়ে গেল, মানে জায়গাটাই অন্যরকম লাগছে সিকিমের ভেতরে। ঢুকতেই একটু ঠান্ডা ঠান্ডা অনুভব করতে পারছি এখন। ভাই সিকিমের রোডে সত্তরে চুয়াত্তরে বাইক চালাচ্ছি। এখান থেকে আর সাতান্ন কিলোমিটার যেতে টাইম লাগবে দু ঘন্টা বারো মিনিট। এখন পাক্কা তিনটে বাজে। এসছি, দারুণ এসছি, পঁয়ষট্টি সত্তর পঁচাত্তর বাইক চালিয়ে এসছি। এখন রাস্তাটা দেখো, এই রাস্তাটাও ভেঙে গেছিলো, এখন এটা মেরামত করছে। চলো, এখন বাজে হচ্ছে দুটো বাহান্ন। আমরা হোটেল থেকে এসছি বাষট্টি কিলোমিটার। যান কয়লা করে দিচ্ছে ভাই এই রাস্তা, মাঝে মাঝে ভাঙাচোরা। আর এখান থেকে আমাদের হোমস্টে আর একচল্লিশ কিলোমিটার, যেতে টাইম লাগবে এক ঘন্টা বত্রিশ মিনিট। হালকা হালকা জল পড়ছে, জানি না বৃষ্টি নাকি কুয়াশার জল। আমার যত সম্ভব মনে হয় কুয়াশারই জল, কারণ রাস্তা পুরো ভেজা আর দানাগুলো বহুত মোটা মোটা। ভাই আমি হেলমেটটা খুলেছি, হেলমেটের ভেতরে জল ঢুকে গেছে। তাও তো এই জায়গাটা একটু শুকনো আছে, পেছনে যেই জায়গাটা ছিলাম শুধু মানে জলে কাদা কাদা হয়ে গেছে পুরো। সবে তিনটে বাজে, পুরো অন্ধকার হয়ে গেছে চারিদিকে, মানে মনে হচ্ছে জানি পাঁচটা সাড়ে পাঁচটা ছটা এমন বেজে গেছে। আর ছিটে ফোটা জল পড়েই যাচ্ছে, আর এত ঠান্ডা লাগছে, মানে হাত যে আমি ব্রেক মারবো ক্লাচ ধরবো মানে পারছিই না, মানে পুরো জমে গেছে হাত। আর হেলমেটে অ্যান্টি ফগ লাগিয়েছি, এই লাগিয়েছি, তবুও ফগ জমছে। এইখানে যদি এই অবস্থা থাকে, উপরে তারা স্নোফল হচ্ছে একদম গ্যারান্টি। ভালো, যত স্নোফল হবে তত মজা ভাই।
কি জায়গা,
মনে হচ্ছে নিচে স্টোভ লাগিয়ে দিয়েছে, উপরে ফুটছে মেঘগুলো।
বাহ জায়গা দেখো ভাই,
জলের আওয়াজও আসে, সুকুন দেখো এখানে।
ওয়াও।
গাড়িগুলো ভাই খেলনার গাড়ির থেকেও ছোট। কোথায় দাঁড়িয়ে আছি দেখো ভাই সাফ, কি জায়গা, স্বর্গ ভাই স্বর্গ। ওই যে তিস্তা নিচে, ওইখানে আমরা ছিলাম। সন্ধ্যার আমি আসলাম একটু দেখতে জায়গাটা কেমন। কেউ নেই ভাই এখানে, আমরা একা শুধু। ঝর্ণা, এটা ছোট্ট একটা মন্দির, দিল খুশ করে দেওয়ার মতো জায়গা ভাই। তোমরা যারা যারা চাইছো সিকিমে আসতে চলে আসো। মানে ঠান্ডা, মানে সত্যি কথা বলতে আমাদের ওখানকার ঠান্ডা যেমন গায়ে লাগে, এইখানকার ঠান্ডা কিন্তু অতটা গায়ে লাগে না। তুমি মানে আমরা যখন আসছিলাম বাইক চালিয়ে, মানে কাঁপুনি ওঠে। এখানে কিন্তু ঠান্ডা আছে, কিন্তু সেই কাঁপুনি ভাবটা নেই। এইখানকার ঠান্ডাটা মানে বডির সাথে অ্যাডজাস্ট হয়ে যায়। দারুণ জায়গা ভাই, দারুণ জায়গা। তো চলো এবার বেরোনো যাক, তাড়াতাড়ি যেতে হবে, কারণ ওইখানে যে রেস্টুরেন্টে যাওয়ার কথা আছে ওটা তো যাবোই। তো যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে বেরিয়ে যেতে হবে। চলো।
জায়গাটা খুবই সুন্দর ছিল। এখনও তেত্রিশ কিলোমিটার বাকি, যেতে টাইম লাগবে এক ঘন্টা সতেরো মিনিট। টাইম দেখাচ্ছে পাঁচটা বেজে যাবে। দেখা যাক, তাড়াতাড়ি না পৌঁছালে অন্ধকার হয়ে গেলে আবার রেস্টুরেন্ট যদি বন্ধ হয়ে যায় তাহলে তো হয়ে গেল গল্প। রাস্তার অবস্থা খুব খারাপ, এখন ভালোই জোরে বৃষ্টি হচ্ছে, চারিদিকে জল আর রাস্তা খারাপ, গাড়ি চালাতেই পারছি না। আর বীভৎস ঠান্ডা লাগছে, বীভৎস। আর কাচ নামাতে পারছি না, কাচে পুরো জল জমে গেছে, দেখতেই পাচ্ছি না। আর হেলমেট দিয়ে ঠান্ডা ঢুকছে পরপর করে, আর হেলমেট দিয়ে বিশাল হাওয়া ঢুকছে। উফ, যতই ঠান্ডা পড়ুক যতই গরম পড়ুক কোনো সমস্যা হয় না, কিন্তু এই বৃষ্টি হয়ে যায় রাস্তায় বাইক চালাতে একদম ইচ্ছা করে না। বিশাল স্কিড করছে ভাই, চাকা বিশাল স্কিড করছে, বাপ রে। উফ সাব কি অবস্থা রাস্তার।
বাপ রে, কিন্তু ভাই মজা পেয়েছি ভাই গাড়ি চালিয়ে, মজা মজা, সেরা সেরা। এইসব রাস্তা মাঝে মাঝে না আসলে হয়। ছোট্ট একটা ঝর্ণা আর আমাদের রাস্তা অফ রোড, হালাত খারাপ হয়ে যাচ্ছে ভাই। ভাই কত বড় একটা ঝর্ণা ভাই। আমি ভাইটা খুব ইউজ করছি দেখছি এই ব্লগে, হেভি হেভি কিছু নেই ভাই, এই ভাই ওই ভাই ওয়ার্ডটা খুব ইউজ হয়ে গেছে আমার এই মানে কি বলবো এই সিকিম সিরিজটায়। অফ রোড অফ রোড, এই রাস্তাটা পুরো ভেঙে গেছে, পুরো ভেঙে গেছে। সামনে স্রোত কি ভাই ইসের তিস্তার, কি অবস্থা রাস্তার। চল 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 ভাই, ও বাপ রে, উফ, ভালো তো লাগছে চালাতে, কিন্তু বিশাল পরিশ্রম হচ্ছে ভাই। কি অবস্থা ভাই রাস্তাঘাটে।
জয়িতা তো আ উ করে চিল্লেই যাচ্ছে। গেল জুতোটা গেল ভিজে, আ উ আ উ কখন দিয়ে করেই যাচ্ছে। তো ভয় পাচ্ছিস কেন এত? হ্যাঁ আরে কিচ্ছু হবে না, আরে কি হবে, কিচ্ছু হবে না। বিচ্ছিরি বিচ্ছিরি অবস্থা রাস্তার, ল্যান্ডস্লাইড, পাথর দেখো, এই পাথর যদি গায়ের উপর পড়ে শেষ। হুম, পাথর পড়ে আছে সব। এই ব্যাগটা তো রেন কভার দিতে হবে, ভিজে যাবে তো।
এনেছিস?
হ্যাঁ এনেছি। চা খেয়ে নি নাকি? চা খেয়ে নি কি? এইভাবে রাখতে পারবো না? তাহলে এখানে আসো, এখানে আসো, এখানে আসো, এই রেখে দাও এই জায়গাটায়। কেমন মজা পেলা কেমন? হ্যাঁ সেরা রাস্তা ছিল, সেরা। ব্যাগগুলো রেন কভারে ঢেকে ফেলি নাকি? তোমার রেন কভার আছে? ওইটাই রেন কভার নেই না? আমার একটা রেন কভার লাগাতে হবে এখন।
ভিতরে সবুজ কেন?
ফোনটা নে, ফোনটা নে।
এটা
হ্যাঁ चाय मिलेगा भैया? दुकान है ना ये शॉप। हाँ चाय मिलेगा? चाय चाय
चाय मिलेगा? चाय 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 चाय।
होगा, चाय होगा ब्लैक? हाँ हो जाएगा, हो जाएगा, ठीक है। আসো ভাই, যা রাস্তা। हाँ
नमक
नमक नहीं, शक्कर देके करो, ठीक है। চার কাপ ভাই, পুরো আলাদাই লেভেল।
তো এখানে আমরা চা, ম্যাগি, বিস্কুট এগুলো খেয়ে নিলাম, কারণ মানে সেই সকালে ব্রেকফাস্ট করেছি, মানে ব্রেকফাস্টের মধ্যে লাঞ্চই হয়ে গেছে, কারণ আমরা রাইস খেয়েছিলাম। তো একটু খিদে খিদে পেয়ে গেছিলো, সেই জন্য ম্যাগি নিয়ে নিলাম আর চা নিয়ে নিলাম। আর এই রাস্তাগুলো দেখো, এখানকার কোনো রাস্তাই নেই। এই রাস্তায় বাইক চালানো ভালো তো লাগে, কিন্তু রিক্সি হয়ে যায় না। আর অন্ধকার নেমে এসেছে, যত তাড়াতাড়ি সম্ভব আমাদেরকে হোমস্টে ঢুকতে হবে। আর যে রেস্টুরেন্টের কথা বলছিলাম, জানি না ওটা খোলা থাকবে কি না। তো এখান থেকে আর বারো থেকে পনেরো কিলোমিটার যেতে টাইম লাগবে চল্লিশ মিনিট মতো। মানে আমারই ম্যাপে দেখাচ্ছে এক ঘন্টা লাগবে, রাস্তা খুব খারাপ। তো চল্লিশ তিরিশ চল্লিশ মিনিটের মধ্যে হয়তো আমরা পৌঁছে যাবো। তো চলো রেডি হয়ে বেরোনো যাক।
ভুল বললাম, এখান থেকে পনেরো কিলোমিটার যেতে টাইম লাগবে চৌত্রিশ মিনিট। এখন বাজে পাঁচটা ছয়, পাঁচটা চল্লিশের মধ্যে ঢুকে যাবো। যাই হোক চলো ভাই বেরোনো যাক। জুতো, জ্যাকেট, প্যান্ট সব ভিজে গেছে, সব সব ভিজে গেছে ভাই। এখন কি করে শোকাবো এটাই, কারণ কালকে আমাদের সকাল সকাল বেরোতে হবে। স্যাঁতস্যাঁতে কাদা রাস্তা, পুরো রাস্তাটাই এমন, পুরো রাস্তাটা। বৃষ্টি না হলে কোনো সমস্যাই হতো না চালাতে। সামনের চাকা উঠে যাচ্ছে তো, গাড়ি বন্ধ হয়ে যাচ্ছে, বিচ্ছিরি কাদা ভাই এখানে। তোমরা যখনই এইসব রাস্তায় যাবা, যেই রাস্তাতে জল গড়িয়ে পড়ে সেই রাস্তাতে যাওয়ার চেষ্টা করবা, তাহলে উঠতে কোনো অসুবিধা হবে না। আর সাইড দিয়ে গেলে প্রচুর কাদা, স্কিড করবে সবসময়। এই দেখো আমি যেখান দিয়ে যাচ্ছি, জল যেখান দিয়ে নেমেছে আমি সেখান দিয়ে বাইক চালাচ্ছি, তাহলে আর অসুবিধা হবে না।
হুম Lachen last time দো আদমি। তো এখন হোটেলে আছি ভাই, কীভাবে যে আমরা মাঙ্গানে এসেছি সেটা আমরাই জানি। মানে অত খারাপ রাস্তায় কোনো সমস্যা হতো না, কিন্তু যেই পরিমাণে বৃষ্টি হয়েছে পুরো কাঠ ভেজা ভিজেছি আমরা, কাঁপতে কাঁপতে এসেছি লিটারেলি। চোখ মুখ দেখে বুঝতেই পারছো হালাত পুরো খারাপ। মানে কি ভেজেনি, মানে আমার দুটো ব্যাগ ভিজে গেছে, আমার মানে মানে স্যাডেল ব্যাগটা তো পুরো ওয়াটার কিন্তু চুইয়ে চুইয়ে মানে ঘেমেছে, তো ওটাতেও অনেক জামা প্যান্ট ভিজে গেছে। তো কালকে এখানকার যে হোমস্টে দাদা আছে উনি বললো যে কালকে তুমি আসো, আমাদের যে হিটার আছে হিটার দিয়ে শুকিয়ে নিও। তো কালকেও আমরা এখানে স্টে করছি, কারণ কিছু করার নেই, জামা প্যান্ট না শুকালে যদি আমরা ওখানে যাই, মানে যদি ভেজা জিনিস নিয়ে যাই ওইখানে গিয়ে জমে যাবে, মানে স্কিনের সাথে পুরো আটকে যাবে। তো যাই হোক, কালকেও আমরা এখানে স্টে করছি, শোকাবো, তারপর হচ্ছে লাচুং যাব। প্রচণ্ড পরিমাণে স্নোফল হচ্ছে, তো এটা শুনে খুব ভালো লাগছে, একদিকে খারাপও লাগছে যে নাকি এত স্নোফল হয়েছে, এক হাঁটুর উপরে হচ্ছে বরফ জমে আছে। তো রাস্তায় আমরা বাইক নিয়ে যেতে পারবো না, আমাদেরকে বলছে তোমরা যেও না, খুব সমস্যা হবে, কারণ ব্ল্যাক আইস জমে আছে। ব্ল্যাক আইস মানে হচ্ছে রাস্তার উপরে জল ফেললে তারপর যেটা জমে গেলে যে স্লিপি ব্যাপারটা হয় ওটাকে বলে ব্ল্যাক আইস। ওই রাস্তায় তো বাইক চালানোই যায় না। তো জানি না কি হবে, রাইডটা পুরো কমপ্লিট হলো না, Gurudongmar তো যেতেই পারলাম না। তো লাচুংয়ে একদিন থাকার ইচ্ছা আছে। তো দাদারা বলছে, মানে হোটেলে সরি হোমস্টে যে ওনার আছে উনি বলছে যে লাচুংয়ে থেকো না, কারণ প্রচণ্ড ঠান্ডা, তোমরা থাকতে পারবে না। তাও আমাদের ইচ্ছা আছে লাচুংয়ে একদিন স্টে করবো, তারপরে গ্যাংটক যাবো, তারপরের দিন বাড়ি। তো যাই হোক, ভিডিওটা আমি এখানেই শেষ করছি। ভিডিওটা কেমন লাগলো তোমরা জানিও। তোমরা তো দেখলা কেমন পরিমাণে মানে হার্ডকোর অফরোডিং করেছি, তো বৃষ্টিতে ভিজে অফরোডিং করেছি, সেই ভিডিওটা তোমাদের সামনে তুলে ধরেছি। যদি ভালো লাগে একটা অবশ্যই লাইক করে দিও আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, চলো টাটা।